পেয়ে যাবেন বিল পে নামে একটা অপশন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনে বা এই লোগোতে আপনাকে একবার ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন বিল পের অনেকগুলো অপশন, পানি, বিদ্যুৎ, গ্যাস ইত্যাদি, এখানে অনেক অপশন আছে। তো আপনারা সেম একটি প্রসেস দেখালে পুরোটা সবগুলো প্রসেস একই নিয়মে পারবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে বিদ্যুৎ বিল দিয়ে দেখাবো, তো এই জন্য বিদ্যুৎ উপরে ক্লিক করে দিলাম। তো এরপরে নিচে আপনারা দেখতে পারবেন বিদ্যুতের যে বিভিন্ন সংস্থা আছে সেই সংস্থার নামগুলি। তো আপনার এলাকায় যে বিদ্যুৎ বিল আছে সেই বিদ্যুৎ বিলের সংস্থার নাম কি আপনারা দেখে সেই সংস্থার উপর ক্লিক করে দিবেন। লেখার উপর আমার এখানে বিআরবি প্রিপেড মিটারের উপর আমি ক্লিক করে দিলাম। তো এখানে আমার প্রিপেড মিটারের নাম্বার দিতে হবে। নাম্বার দেওয়ার পর এখানে অ্যামাউন্টটা দিতে হবে। তো আমি অ্যামাউন্টটা দিয়ে দিলাম। তো এরপরে এখানে পরবর্তীতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে